জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী উনত্রিশ অক্টোবর তোমাদের ভারতে মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের শেষ মুহূর্তে শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো, উনিশ, বিশ এবং বাইশ সালের অতি সংক্ষিপ্তগুলো দেখে নিতে। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তেছি। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে তুজুক ই বাবরি গ্রন্থ সম্পর্কে সংক্ষেপে লেখো। দুই, পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব সংক্ষেপে লেখো। তিন, সম্রাট হুমায়ুন শের শাহের বিরুদ্ধে ব্যর্থ হন কেন? ছয়, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয় কেন? সাত, সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহানের কতটা প্রভাব ছিল? নয়, শিবাজির পরিচয় দাও। বারো, আবুল ফজল কে ছিলেন? তেরো, দ্বৈত শাসন ব্যবস্থা কি? চোদ্দ, সূর্যাস্ত আইন সম্পর্কে লেখো। সতেরো, হুমায়ুন নামার পরিচয় দাও। উনিশ, ময়ূর সিংহাসনের উপর টিকা লেখো। বিশ, অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে ধারণা দাও। একুশ, মালজামিনী ব্যবস্থা ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের জন্য এখানে মোট বাইশটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ দেওয়া রয়েছে। তো তোমাদের কাছে প্রশ্ন বেশি মনে হলে তোমরা শুধু নাইনটি নাইন পার্সেন্ট এগুলোই দেখে নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। দুই, বিজেতা ও শাসক হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব আলোচনা করো। তিন, শেরশাহের প্রশাসনিক সংস্কারসমূহ আলোচনা করো। পাঁচ, সম্রাট আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো। আট, জাহাঙ্গীরের রাজত্বকালের বিবরণ দাও। দশ, সম্রাট শাহজাহানের রাজত্বকালকে মুঘল বংশের স্বর্ণযুগ বলা হয় কেন? তেরো, বক্সারের যুদ্ধের পটভূমি পর্যালোচনা করো। চোদ্দ, পলাশির যুদ্ধে পটভূমি আলোচনা করো। নবাব সিরাজউদ্দৌলা তার পতনের জন্য কতটুকু দায়ী ছিলেন? পনেরো, তৃতীয় পানিপথের যুদ্ধের পটভূমি বর্ণনা করো। সতেরো, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি ও ফলাফল নির্ণয় করো। আঠারো, চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝো? বাংলার কৃষক সমাজের উপর এর প্রভাব নিরূপণ করো। বিশ, মুঘল আমলের সাংস্কৃতিক অবস্থার বিবরণ দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে বিশটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ভারতে মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাবজেক্টের ইমরান স্যারের খ ও গ বিভাগের চূড়ান্ত সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলো সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।